আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমার হাতে এই গাছটি আপনারা লক্ষ্য করুন, লক্ষ্য করলে হয়তো চিনবেন ইনশাল্লাহ। কারণ গ্রামের লোক আমরা, গ্রামে যারা থাকে আমরা সবাই কম বেশি গাছগাছালি চিনি। এই গাছটি লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য কিন্তু খুব মহা ঔষধ। যাদের ঘন ঘন প্রস্রাব হয় তাদের জন্য কঠিন ঔষধ। তাদের প্রস্রাবের আগে এবং পরে ঝাড়া মারে গার ভিতরে, পায়খানার আগে পরে গার ভিতরে ঝাড়া মারে, তাদের জন্য কোনো মহা ঔষধ। যাদের মাজায় সমস্যা আছে, গিরে গাঁটটায় সমস্যা আছে, তাদের জন্য মহা ঔষধ। খালি আলো গাছ আপনারা দেখেন চেনেন, অথচ হয়তো কেউ ব্যবহার করেন কেউ করেন না, কিন্তু এই কামটা করবেন না ইনশাল্লাহ। গাছটি ব্যবহার করবেন। একেবারে ধ্বজভঙ্গ থেকে শুরু করে যদি আপনি খাইতে পারেন, যাদের লিভারের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, প্রায় মাসে বা বছরে আপনার জন্ডিস হয়ে থাকে, তাদের জন্য মহা ঔষধ। জন্ডিস থেকে ইনশাল্লাহ বেঁচে যাবেন। যাদের মুখে কোনো রুচি নাই, রুচির বলতে আপনার মনে থাকে মানে মুখে থাকে না, রুচিও ফিরে আসবে। এই রমজানে যারা রোজা রাখছেন, তাদের যাদের সমস্যা হচ্ছে, কষ্ট হচ্ছে শরীর, তাদের জন্য মহা ঔষধ, তারাও জিনিসটা খেতে পারবেন। কীভাবে খাবেন? যাদের জ্বর হয়, প্রায় সময় গায়ে জ্বর থাকে, তাদের জন্য মহা ঔষধ, তারাও ব্যবহার করেন ইনশাল্লাহ। কঠিন উপকারী গাছ, কঠিন উপকার করে, ব্যবহার করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। যাদের মাজার ব্যথা আছে, কঠিন মাজায় ব্যথা, মাজায় ব্যথার জন্য আপনি খুব কষ্ট পান, কাজকাম করতে পারেন না, তাদের জন্য এই গাছটি চিনে রাখুন। এই গাছটি দেখুন, এই গাছটির শিকড় দেখুন। এই গাছটি যখন তুলতে যাবেন তখন কিন্তু আপনি সাফল নিয়ে যাবেন, সাফল ছাড়া কিন্তু আপনি তুলতে পারবেন না, এটা মনে রাখবেন। সাফল না নিলে কিন্তু আপনি তুলতে পারবেন না, মনে রাখবেন। সাফল না নিলে উঠোনে খুব কষ্ট কিন্তু, তাই মনে করে সাফল নিয়ে যাবেন। যার মাজায় খুব ব্যথা আছে, সবসময় শরীরে জ্বর জ্বর থাকে, তারা শনি মঙ্গলবার অনেকে মানে অনেকে মানে না, আপনি মানলেও ভালো না মানলেও ভালো, যে কোনো দিন আল্লাহর দিন সমান। আপনি সবচেয়ে ভালো হয় শুক্রবার দিন ভোরে ফজর আগে যেয়ে এই গাছের গোড়া সাফল মেরে গোড়াটা উঠে নিয়ে আসবেন, এক টান মেরে এনে ওই সূর্য ওঠার আগে আপনার মাজায় গাছের গোড়াটা বেঁধে দিবেন। চিকন হোক বেঁধে দেবেন, মোটা হোক, 7 কালারের সুতো দিয়ে বেঁধে দেবেন মাজার সাথে। ইনশাল্লাহ দেখবেন যে মাজায় ব্যথা ওই সময় ইনশাল্লাহ শেষ। ওই সময় আপনার দ্বিতীয়বার আর মাজায় দেওয়া লাগবে না, এক শিকড়ে আপনার মাজায় ব্যথা। এবং আপনার যদি গায়ে জ্বর থাকে 12 মাস সবসময়ের জন্য গা আপনি শরীরের সাথে রেখে দেবেন, ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে দেখবেন যে আপনার। আর এই পাতা যাদের প্রস্রাবের সমস্যা আছে, ডায়াবেটিস সমস্যা আছে, বহুমূত্র আছে, ঘন প্রস্রাব আছে, মুখে রুচি নাই, প্রত্যেকে এই পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসবেন। পাতাগুলো নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রত্যেক দিন চা খাবার হাফ কাপ করে রস খাবেন। রসটা কিন্তু খুব মিষ্ট, একবার এক চাপা হলে ইনশাল্লাহ খেয়ে ফেলবেন, সকালে এবং রাত্রে ভাত খাওয়ার পরে সকালে খালি পেটে। এই নিয়মে কয়েকদিন খান, অল্প কয়েকটা দিন মোটে খান, বেশি দিন খাওয়া লাগবে না, অল্প কয়েকদিন খান, খাইলে বুঝতে পারবেন না আল্লাহ পাকের দেওয়া গাছের কেরামতি। আপনি খান। তবে আপনাদেরকে বলে দিই, গাছটির নাম হচ্ছে গাছটির নাম হচ্ছে চিনি গুঁড়া গাছ। এই চিনি গুঁড়া গাছ আপনারা অনেকে চেনেন, অনেকে চিনেন না। একেবারে রাস্তার পাশে, জমির পাশে, যেখানে সেখানে পাওয়া যায়। সবাই ভালো করে দেখুন গাছের পাতা, এসে পাতা এলে পুরো গাছটা আপনাদেরকে দেখায় দিলাম। ভালো করে দেখুন, গাছটা খুব বড় আছে, খারাপ না একেবারে। গাছটা ফুল হইছে, ফল হইছে, ফুল ফলে ভরপুর। হ্যাঁ দেখুন, দেখলে সবাই চিনবেন। হ্যাঁ, নিয়ম হচ্ছে যে প্রত্যেক দিন সকালে যদি গ্যাসের সমস্যা থাকে ইনশাল্লাহ খান, কয়েকদিন খান, দেখবেন যে গ্যাসও আপনার শরীরে নয়, আম নাই, বাত নাই, বাতের সমস্যা, অনেক সমস্যার কাজ করে, আপনি খেলেই বুঝতে পারবেন। তাই দয়া করে সব খান এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। যাদের প্রস্রাবের সমস্যা, প্রস্রাবে যন্ত্রণা করে, প্রস্রাব করতে পারেন না, আপনি মোটে 3-4 দিন খান ইনশাল্লাহ। বহুত ডাক্তার কবিরাজ দেখাইছেন, কোনো কাজ হয়নি। 3-4 দিন খান, দেখবেন যে ইনশাল্লাহ আপনার পরিপূর্ণ আপনি সুস্থ হয়ে যান, আপনার জীবনে ডাক্তার আর লাগবে না ইনশাল্লাহ। আপনি খান না, একটা সপ্তাহ খান ভাই, আপনি আমার কথাটা বিশ্বাস করে খান। আমি আপনাদের কবিরাজে বই থেকেই দিই, আমি কোনো বাজে কথা বলি না, খান, আপনাদের উপকার হবে বিধায় কিন্তু আমি দিই। তাই উপকার, নিজের উপকার নিজে চেষ্টা করে করুন, আল্লাহ পাকের রহমতে আল্লাহ উপর আস্থা রাখুন, গাছের উপরে বিশ্বাস রাখুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। আর পারলে আমাকে যদি ভালো লাগে তা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। এক প্রত্যেক দিন ভিডিও দিই আমি, আল্লাহ পাক যদি হাতে বাঁচান, আপনি নিজেও কবিরাজ হয়ে যাবেন। সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। গাছটির নাম কিন্তু ভাই চিনি গোড়া গাছ।